সামনে তো পুজো আসছে, তাই অষ্টমীর দিনে আপনারা ফুলকো ফুলকো লুচি আর গোটা আলুর দম বানিয়ে খেতে পারবেন। আমি সেটা বানিয়ে দেখাবো। আমি এখন ডোটা করে নেব। পাত্রের মধ্যে ময়দাটা নিয়ে নিচ্ছি। এখন ময়দার মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটু ফুলকো ফুলকো লুচিগুলো একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। একটু গর্ত করে নিচ্ছি, সাদা তেল দিয়ে দেব। সাদা তেল আমি পরিমাণ মতো 2 চামচ দিয়েছি। এই তিনটে উপকরণ দিয়ে ময়দাটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। যে গরম জলটা ফুটছে, এই গরম জলটা দিয়ে আমি এখন ডোটা করে নেব। গরম জল দিয়ে ডোটা করে নিলে লুচিগুলো নরম হয় আর খুব সুন্দর কিন্তু ফুলে যায়। ডোর জন্য আমি গরম জলটা নিয়ে নিয়েছি। এবার জলটার মধ্যে আমি এখন গোটা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হতে হতে আমি এখন ডোটা ভালো করে মেখে নিচ্ছি। এখন ডোটা করে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন ডোটা কত সুন্দর নরম হয়ে গেছে। একটু ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এখন আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুর দমটা বানিয়ে নেব। কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমি সরষের তেল দিয়েই বানাবো। তেলের মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিলে তেল কিন্তু ছিটকে আসে, হলুদ দিলে আর তেল ছিটকাবে না। আদাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তা ভাজতে ভাজতে আদার সঙ্গে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নেব। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি।
আলুগুলোকে একটু ভালো করে কষে ভেজে নিয়েছি। এই জিরে বাটাটা এর মধ্যে দিয়ে কষে নেব। আলুগুলো সিদ্ধ আছে, বেশি জল দেওয়ার দরকার নেই। এখন আলুর দমটা আমার পুরোপুরি হয়ে গেছে। একটু একটু করে লুচি বেলে নেব, তারপর একটু একটু করে ভেজে নেব। এখন লুচিগুলোকে সাদা তেল দিয়ে বেলে নেব। লুচিগুলোকে একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন লুচিটা দিয়ে দিচ্ছি। লুচিগুলো খুব সুন্দর কিন্তু ফুলে গেছে, ফুলকো হয়ে গেছে।
লুচিগুলো খুব সুন্দর কিন্তু ফুলে গেছে, ফুলকো হয়ে গেছে।
এখন লুচিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই লুচিটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই লুচিটা হলে আমার সব লুচিগুলো ভাজা হয়ে যাবে। এই লুচিটা এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। লুচিটা কত সুন্দর নরম হয়েছে।